Hello guys, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন এবং আজকে না দুপুরে একটু বেশি খাওয়া হয়ে গেছে এবং আজকে আমি ঘুরতে গেছিলাম, ঠাকুর দেখতে গেছিলাম আমাদের এখানে। তো আজকে কি কি হয়েছে সেটা জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, সমস্ত কিছু বলবো। দেখতে পাচ্ছ সবে আমি কত ষাট কয়েন হয়েছে। তো গাইস একশো কয়েন হবে, তারপরে আমি জানাবো যে আজকে সকাল থেকে এখন অবধি আমি কী কী করলাম, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, সব কিছু জানাবো। ব্যাস আর কত, আর পাঁচখানা কয়েন বাকি হয়ে গেছে গাইস। তো শুরু করি। তো আজকে আমি ঘুম থেকে প্রায় অনেক লেট করে উঠেছি, মানে দশটার দিকে উঠেছি, কারণ গতকালকে আমি বাড়ি আসতে আসতে আমার প্রায় দুটো বেজে গেছে, রাত দুটো আড়াইটে বেজে গেছে। কারণ তোমাদেরকে জানিয়েছি কালকে আমি শ্রীভূমিতে গেছিলাম, তো ওখান থেকে আসতে আসতে প্রায় অনেক রাত হয়ে গেছিলো, তো এই জন্য আমার দশটার দিকে উঠেছি। তো ওঠার পরে একটু এক্সারসাইজ করলাম, তারপর ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে খেতে খেতে প্রায় বারোটা বেজে গেছে। বারোটা বাজার পরে তারপর হঠাৎ করে মা বলছে যে আমাদের এখানে যেখানে পুজো হচ্ছে সেখান থেকে নাকি কুপন দিয়েছে, ওখানে একটা একটার সময় আবার খেতে দেবে। তো আমি ভাত খাওয়ার পরে আমার পেট তো একটু ভর ছিল, তো ঠিক একটার সময় আমি ভাইকে নিয়ে ওখানে গেছিলাম খেতে। তো ওখানে ভালোই খাওয়া দাওয়া হয়েছে। ওখানে তোমার হচ্ছে ওখানে রাইস দিয়েছিল, তো সবার প্রথমে আমাদেরকে রাইস দিল, তারপরে আমাদেরকে আলুর দম দিল, তারপর বেগুনির চপ দিল, তারপর ওইগুলো খেলাম। খাওয়ার পরে আবার দিল আমাদেরকে পনিরের তরকারি, পনিরের তরকারি খেলাম। তারপরে খাওয়ার পরে চাটনি, পাঁপড়, মিষ্টি দিল, এইসব খেলাম। খাওয়ার পরে না প্রচুর পেট লোড হয়ে গেছে। তারপর ওখান থেকে আমরা এবং শেষে পান মশলা দিয়েছিল। তো খাওয়া দাওয়া করার পরে ওখান থেকে আমি বাড়িতে এলাম। বাড়িতে এসে একটু রেস্ট নিলাম, ঘুমিয়ে একটু শুয়েছি, আমার ঘুম চলে এসেছিলো। তো ঘুমানোর পরে ঘুম থেকে উঠলাম, উঠে ভাইদের সাথে আমি মেলায় গেলাম। তো মেলায় গিয়ে মেলায় গিয়ে অনেক ঠাকুর দেখলাম, হেঁটে হেঁটে গেছি আমাদের এখানে, মানে আমরা জানো তো আমি বারাসাতে থাকি বলেছি, তো আমাদের এখানে ঠাকুর দেখতে গেছিলাম হেঁটে হেঁটে। তো ওখানে মানে আমি গেছিলাম তোমার একটা গভর্নমেন্ট কলেজ আছে, বারাসাত গভর্নমেন্ট কলেজ, ওখানে ঠাকুর দেখতে গেছিলাম। তো ওখানে ঠাকুর দেখতে গেছিলাম, ওখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। তো ওখানে আমরা কী খেয়েছিলাম, ওখানে গিয়ে আমরা খেয়েছিলাম পিঠে খেয়েছিলাম। তারপর ওখান থেকে বিধান মার্কেট গেছিলাম, বিধান মার্কেট ঘুরলাম, তারপর বিগ বাজারের সামনে হয়ে মানে বাস স্ট্যান্ডে গেলাম, ওখানে একটা প্যান্ডেল দেখলাম। প্যান্ডেল দেখার পরে ওখান থেকে আমরা আবার রেল লাইন পার করে তোমার হচ্ছে এক হ্যাঁ পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ওইদিকে গেলাম। ওখানে একটা ওখানে দেখি ওখানে গিয়ে দেখি ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে, হেবি সুন্দর সুন্দর ম্যাজিক দেখিয়েছে। তো ওখানে গিয়ে ম্যাজিক ম্যাজিক দেখলাম। তো ম্যাজিক ওখানে কী দেখিয়েছে সেটাই তোমাদের জানাচ্ছি। ম্যাজিক বলতে ভালো ভালো ম্যাজিক দেখেছে ওখানে, অতটা এক্সপ্লেন করতে পারছি না। তো যাই হোক, ওখানে ম্যাজিক দেখলাম, দেখে আবার আমাদের এখানে এখানে একটা প্যান্ডেল দেখলাম। প্যান্ডেল দেখার পরে আমরা চাউমিন খেলাম। চাউমিন খেয়ে তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি আসার সময় আমার ভাইয়ের সাথে আসছিলাম, জানো ভাইয়ের হঠাৎ করে হঠাৎ করে বমি হচ্ছিলো, মানে গ্যাস উঠে গ্যাস হয়ে গেছিলো চাউমিন টাউমিন এটা ওটা খেয়ে। তো বমি হওয়ার পরে আমি জল কিনলাম, জল কিনে ওকে আবার দিলাম, জল টল খেলো, একটু ভালো হলো। তারপর ওখান থেকে বাড়িতে এলাম। বাড়িতে এসে রেস্ট নিয়ে এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি গাইস। তো আজকে সারাদিন আমার এই এইভাবেই কেটেছে এবং আগামীকাল আমি আবার কলকাতায় যাচ্ছি।
এবার যাচ্ছি অন্য অন্য জায়গায় প্যান্ডেল দেখতে। তো কালকে গিয়ে কী কী হবে সেই সমস্ত কথাও তোমাদেরকে জানাবো এবং কালকের ভিডিওটা পরশু দিনে আসবে, তো ভিডিও দেখতে মিস করো না। হুম আর হ্যাঁ, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও পরবর্তীকালে এমন ভিডিও পাওয়ার জন্য, এবং আমাকে সাপোর্ট করো গাইস। তোমরা তোমাদের সাপোর্টের কারণে আমি এগিয়ে যাবো এবং চেষ্টা করবো আরও ভালোভাবে তোমাদের জন্য ভিডিও বানানোর। তো গাইস যাই হোক, এইভাবেই সারাটা দিন কাটলো। এবার গেমে মন দেওয়া যাক। দেখতে পাচ্ছ ষোলোশো কয়েন্স করেছি আমি। দেখা যাক আর কত কয়েন করতে পারি। ষোলোশো কয়েন্স, সতেরোশো কয়েন্স, কি মনে হচ্ছে গাইস আমি কত কয়েন্স করবো? দু হাজার কয়েন কি করতে পারবো? চলো দেখা যাক দু হাজার কয়েন করতে পারি কিনা। আরেকটুখানি হলে আউট হয়ে যাচ্ছিলাম আমি। এই পায়ে আবার কি পড়েছে, মনে হচ্ছে আস্তে আস্তে লাফাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আঠারোশো কয়েন্স হয়ে গেছে, প্রায় উনিশশো কয়েন্স হয়েছে, আর একশো কয়েন হলে দু হাজার কয়েন্স হবে। হ্যাঁ হয়ে যাবে গাইস, দু হাজার কয়েন হয়ে যাবে। রকেট পেয়েছি যখন নিশ্চয়ই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ গাইস, আমি আজকে ভাবছিলাম মুভি দেখতে যাবো, কিন্তু আমি মানে ঘুম থেকে অনেক লেট করে উঠেছি, সেজন্য মুভিটা দেখতে যেতে পারলাম না। রঘু ডাকাত দেখতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, দেবের সিনেমা। অনেক রিভিউয়ার্সদের ভিডিও দেখলাম, অনেক নেগেটিভ রিভিউ করলো দেখলাম, অনেকে বলছে ভালো হয়নি, কেউ বলছে ভালো হয়েছে। তো ওদের কথা শোনাচ্ছে, আমি মনে করি ডাইরেক্ট সিনেমা দেখাটাই ভালো, কারণ আমাদের বাংলা সিনেমাকে সাপোর্ট করা উচিত সবাইকে, তবে গিয়ে তারা আরও ভালো ভালো সিনেমা বানানোর চেষ্টা করবে। আমরা যদি সাপোর্ট না করি কে করবে গাইস? তো গাইস দেখতে পাচ্ছ আমি আউট হয়ে গেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই গাইস। চলো একটা স্ক্রিনশট মারি, থাম্বনেলে কাজে আসবে। হ্যাঁ স্ক্রিনশট হয়ে গেছে গাইস। আবার দিয়েছে, এখানে হাজার কয়েন্স দিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল পাঁচশো কয়েন, আমি করেছি তেইশশো আটচল্লিশ কয়েন্স। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।